আচ্ছা মানুষ বলো দেখি, আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো? সূর্যমণি কোথা থেকে পেলেন এত আলো? চিনি কেন এত মিষ্টি, চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক, কোকিল কেন এত কালো, সাদা কেন বক, দুধ কেন এত সাদা, দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলি সব পাকলে পরে কেমনে হয় তালাল। আমরা সবাই বাস করি, আমরা সবাই বাস করি এই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না গলার সুর, আর মিলে না গলার সুর, বুড়ি আঙ্গুলের টিপ। আল্লাহ পাক একজন আছেন, প্রমাণ হলো ঠিক। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই মোহাব্বত পড়ে লা ইলাহা, জোরে লা ইলাহা। আমার হায়াতের মালিক যে আল্লাহ, আমার মৌতের মালিক ওই আল্লাহ। আমার হায়াতের মালিক যে আল্লাহ, আমার মৌতের মালিক সেই আল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা। ভাইজান নৌকা চলে না মাঝি ছাড়া, রিক্সা চলে না চালক ছাড়া। ভাইজান নৌকা চলে না মাঝি ছাড়া, রিক্সা চলে না চালক ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, মমিন চলে না জিকির ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মালিক রব্বানা, তোমার নামে চলে সারা দুনিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মালিক রব্বানা, তোমার নামে চলে সারা দুনিয়া। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জামুন ভুল্লি বস্তি তালিমুল কোরআন বালিকা মাদ্রাসার উদ্যোগে একদিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের উপস্থিত সম্মানিত সভাপতি আলহাস মোহাম্মদ দবিউল ইসলাম, বিশিষ্ট সমাজসেবক, জামুন হরিপুর ঠাকুরগাঁও। সহসভাপতিত্ব করবেন আজকে আলহাস মোহাম্মদ আমিনুর রহমান, বিশিষ্ট সমাজসেবক, জামুন ভুসলটি হরিপুর ঠাকুরগাঁও। উপস্থিত আছেন আরও আমন্ত্রিত আলামায়ে হজরত, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফিজ কারি মাওলানা মোহাম্মদ আবু আইয়ুব আনসারি, ধর্মীয় আলোচক, চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা। আরও বিশেষ আলোচকবৃন্দ হজরত মাওলানা মোহাম্মদ আবুল কালাম আজাদ, নায়েবে মুহতামিম, গাজীরহাট গোরস্থান হাফিজা মাদ্রাসা। তিনি সুন্দর এবং চমৎকার সুললিত কণ্ঠে বক্তব্য উপস্থাপন করেন। এরপরে আছেন হজরত মাওলানা মোশাররফ হোসেন আল হাবিবি, ধুমডাঙ্গি হরিপুর ঠাকুরগাঁও। তিনিও অত্যন্ত মধুর সুরে বক্তব্য পেশ করেন। এবং আজকের প্রধান অতিথি যিনি থাকবেন আলহাস মোহাম্মদ হবিবুর রহমান চৌধুরী সহ আরও অনেকেই। শুরুতেই আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি।
যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে বিশেষ করে এক জান্নাতের বাগানে আসার বসার সুযোগ করে দিয়েছেন। আমি আপনি কি কোনো সময় কল্পনা করছিলাম যে আজকের বারো তারিখ নভেম্বর দুই হাজার পঁচিশ সালে এই জায়গায় একটা জান্নাতের বাগান আমরা পাবো? কেউ কি কল্পনা করেছিলাম? করি নাই, আমাদের ধারণাও আসেনি। কিন্তু আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে এক জান্নাতের বাগান তৈয়ার করে দিয়েছেন এবং বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? এই জন্য সবাই প্রাণ খুলে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই বলে আলহামদুলিল্লাহ। লাখো করে দরুদ সালাম বর্ষিত হোক আমাদের সেই নবী, যিনি এখনো মদিনার বুকে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদতেছেন, যিনি দুনিয়ার জমিনে অক্লান্ত পরিশ্রম করে আল্লাহ ভোলা মানুষগুলিকে আল্লাহর সঙ্গে সম্পর্ক করায় দিয়েছেন, যার ফলে তারা জান্নাতি হয়ে গেছেন এবং নিজের তাজা রক্ত জমিনে ফেলে দিন কায়েমের প্রচেষ্টা করেই দুনিয়া থেকে দুনিয়ার মধ্যে আল্লাহর দিন একশো পার্সেন্ট শতভাগ প্রতিষ্ঠিত করে তিনি ওফাত গ্রহণ করেছেন, যিনি আমার আপনার হৃদয়ের নবী, সমস্ত মুসলিম উম্মার হৃদয়ের স্পন্দন। আমরা সবাই সে নবীর শানে মহব্বতের সহিত দুরূদ শরীফ পাঠ করে সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত সময়ের মধ্যে কিছু কথা বলার চেষ্টা করব, যদি আল্লাহ তাআলা বলার তৌফিক দান করেন এবং যদি আপনারা দোয়া করেন। আমি কোরআন ও হাদিসের সঠিক কথাগুলি বলার চেষ্টা করব। আল্লাহ যেন বলার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। আরো চিৎকার দিয়ে বলে আমিন। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহু আকবার বলেন, আরো চিল্লায়া বলুন সবাই আল্লাহু আকবার। আল্লাহ চাচ্ছেন আমি তোমাদেরকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠাইছি ঠিক, কিন্তু আমি চাই এই দুনিয়াতে আসার পরে সব চাইতে উত্তম আমল নিয়ে আমি আল্লাহর কাছে কে আসতে পারে। বলি সুবহানাল্লাহ। কারণ আমরা দুনিয়াতে এসে এমন ধোকায় পড়ে যায়, শয়তানের ধোকায়, যে আল্লাহকে পর্যন্ত ভুলে যায়। ঠিক কিনা বেঠিক বলেন? আল্লাহকে পর্যন্ত কি ভুলে যায়। আর আল্লাহ বলছেন যে আমি বান্দা, আমি আল্লাহ নিজ কুদরতি হাত দিয়ে তোমার মতো বান্দাকে তৈয়ার করেছি, সৃষ্টি করেছি, যে নাকি কোনো বস্তু নিজ হাত দিয়ে তৈয়ার করে ওই বস্তুর প্রতি তার মহব্বত কম না বেশি? বেশি হওয়াটা স্বাভাবিক। তো ঠিক আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ আমার এই বান্দাগুলিকে নিজ কুদরতি হাত দিয়ে তৈয়ার করেছি, তাদের প্রতি আমার অনেক মায়া, অনেক মহব্বত। তারা যখন আমি আল্লাহকে ভুলে যাই, আমি আল্লাহ কষ্ট পাই। আল্লাহ কি পাই? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে একটা নয়, দুইটা নয়, একশত চারখানা আসমানের গ্রন্থ কি করলেন? জমিনের বুকে নাজিল করলেন। একটা নয়, দুইটা নয়, এক হাজার নয়, দুই হাজার নয়, এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন। কারণ যে আমার বান্দাগুলি যেন জাহান্নামে না যায়, আমার হাতে গড়া মানুষগুলি যেন জাহান্নামে না যায়, যেন তারা সবাই জান্নাতি হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে অসংখ্য নবী এবং অসংখ্য কোরআন নাজিল করেছেন বলে সুবহানাল্লাহ। এবং জানাই দিয়েছেন যে কারা সবচাইতে উত্তম আমল নিয়ে আমি আল্লাহর কাছে হাজির হবে। যারা উত্তম আমল নিয়ে আল্লাহর কাছে হাজির হবে, আল্লাহর ওয়াদা তারা জান্নাতমক নিয়ামত পেয়ে ধন্য হয়ে যায় বলি সুবহানাল্লাহ। এই জন্য আমরা সবাই এখানে আমরা যারা আসছি, আমরা সবাই জান্নাত চাই কি চাই না? আরো জবান ছেড়ে বলুন, জান্নাত চাই কি চায় না? আমরা সবাই জান্নাতের আশা করি তো। এজন্য সবাইকে চিৎকার মেরে বলতে হবে, আমরা সবাই জান্নাতে যেতে চাই। বলবো তো নাকি সবাই?
আমরা সবাই কোথায় যাব? আমরা সবাই কোথায় যাব? আরো চিৎকার মেরে বলুন, আমরা সবাই কোথায় যাব? সম্মানিত মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাকে আপনাকে কঠিন মহব্বত করে পাঠাইলেন একটি মাত্র উদ্দেশ্য। কয়টি মাত্র উদ্দেশ্য? একটি মাত্র উদ্দেশ্য। আমরা আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন, আরো চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেবেন, নবী গো, আপনি দুনিয়ার মানুষকে জানা দিন, আমি মানুষকে একমাত্র আমার গোলামি করার জন্য সৃষ্টি করলাম। আমি একমাত্র মানুষকে সৃষ্টি করেছি আমার প্রকৃত বান্দা হওয়ার জন্য। যারা আমার প্রকৃত বান্দা হবে, যারা আমার প্রকৃত গোলাম হবে, আর তারা আমি আল্লাহর জান্নাত পেয়ে ধন্য হয়ে যাবে। সবাই চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। আমরা সবাই জান্নাতের মেহমান হব ইনশাআল্লাহ। ও মুসলমান বাবাজিরা, ও পর্দার মাগো, আমরা দুনিয়াতে আসিয়া দুনিয়ার মহব্বতে পড়িয়া, সন্তানের মহব্বতে পড়িয়া, স্বামীর মহব্বতে পড়িয়া, দুনিয়ার সম্পদের মোহে পড়িয়া আমার আমি আল্লাহকে বেমালুম ভুলে থাকি ভুলে থাকি। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ আয় আয়, জান্নাতের পথে চলে আয়, জাহান্নামে যাস না, জাহান্নামে যাস না। জাহান্নাম বড় ভয়ানক জায়গা, জাহান্নাম বড় ভয়ানক জায়গা, আর জান্নাত হচ্ছে আরাম আয়েশের জায়গা। আমি হযরতে আদমকে সৃষ্টি করার পরে যখন জান্নাত নামক নিয়ামত দান করলাম, শয়তানের ধোকায় পড়িয়া পড়িয়া, শয়তানের ধোকাতে পড়িয়া জান্নাত থেকে বাইর হইয়া দুনিয়ার জমিনে আসলো। ও বন্ধু, একটি মাত্র অপরাধ করার ফলে দুনিয়ার জমিনে আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম একশত বছর নয়, দুইশত বছর নয়, মতান্তর মতান্তরে এক হাজার বছর এক হাজার বছর পর্যন্ত কান্নাকাটি করেছেন। আল্লাহকে ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ, আমি তো জান্নাতের মধ্যে অনেক বড় ভুল করেছি, আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও। এমন ভাবে আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন, লজ্জায় পর্যন্ত আসমান পর্যন্ত মাথা তুলে নেয়, আসমান পর্যন্ত মাথাটা তুলে নেয়। আমার আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম এক বছর নয়, দুই বছর নয়, হাজার বছর পর্যন্ত গুনার জন্য, অপরাধের জন্য কান্নাকাটি করার পরে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী রে, তুমি যে অন্যায় করেছো আর কান্নাকাটি করেছো, আমি আল্লাহ তোমার তওবা কবুল করে নিলাম। বলে সুবহানাল্লাহ। আমরা ঘন্টায় ঘন্টায় মিনিটে মিনিটে গুনাহ করি, পাপ করি, আমরা কাঁদি কয়দিন? আমরা আমাদের গুনাহকে নিয়ে কতবার কাঁদি, কতবার অনুশোচনা করি, একটু খেয়াল রাখি। ও মুসলমান বাবাজিরা, আমার যুবক বন্ধুরা, গভীর মনোযোগ। আমি আপনি লক্ষ্য করে দেখি কত যুবক ভাইরা আমার ফেসবুক ইউটিউব নিয়ে পাগল হয়ে থাকেন, ব্যস্ত থাকেন। অনেক যুবক ভাইরা মোবাইল ফোন বাসায় নিয়ে ঘরের মধ্যে দরজা বন্ধ করিয়া করিয়া কানের মধ্যে ইয়ারফোন লাগাইয়া লাগাইয়া সারা রাত সারা রাত নগ্ন ছবি নিয়ে পড়া থাকে। কত গুনাহ করে, এত গুনাহ করতে করতে সারা চলে গেল। আ যুবক বন্ধু, একবার কি লক্ষ্য করেছ যদি ওই মুহূর্তে মালাকুল মউত এসে হাজির হয়ে যায়, আর যদি আপনার রূহখানা কবজ করে নিয়ে যায়, তাহলে আপনি গান শুনতে শুনতে কবরে গেলেন। আমার আল্লাহ বলেন, যারা গুনাহ লইয়া কবরে যাবে তারা জাহান্নামে যাবে, এতে কোনো সন্দেহ নাই। আমরা তওবা করবো, হ্যাঁ গুনাহ করতে ভালোবাসি আমরা মানুষ। আমাদের আদি পিতা ভুল করেছে, আমরা ভুল করবো স্বাভাবিক। কিন্তু আমার আদি পিতা এত কান্নাকাটি করে গুনাহ মাফ করাইলো, আমি তো কোনো সময় কান্নাকাটি করে আমার গুনাহ মাফ করার চেষ্টা করলাম না। এই জন্য বলবো বন্ধুরা আমার, আজকের এই জান্নাতের বাগানে এসে বসে পড়ি, আজকের এই জান্নাতের বাগানে এসে বসে পড়ি, আর কি তো গুনাহের জন্য আল্লাহর কাছে মাফ চাই। শেষ পর্যন্ত মাহফিল পর্যন্ত থাকবো আর দোয়া করে নিজের গুনাহগুলিকে মাফ করার জন্য সর্বাত্মক চেষ্টা করব। যদি আমার আল্লাহ আজকের এই তওবাকে কবুল করা নেয়, নিশ্চিত আপনি আমি জান্নাতের মেহমান হয়ে যাব।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন, সবাই আমিন, আরো জোরে বলে আমিন। আল্লাহ তাআলা আজকের এই সংক্ষিপ্ত আলোচনার প্রতি লক্ষ্য রেখে আমাকে আপনাকে সবাইকে ইনশাআল্লাহ আমল করার তৌফিক দান করুক। সবাই বলে আমিন সুম্মা আমিন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করছি। আমার জন্য দোয়া রাখবেন যেন আল্লাহ তাআলা আমাকে দ্বীনের খেদমতে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব চমৎকার আলোচনা করলেন ভাই মোহাম্মদ আব্দুল কাদের সাহেব। আসলে ওনাকে আরো সময় দেওয়ার দরকার ছিল, কিন্তু যেহেতু আরো দূর দরাজ থেকে মেহমানগণ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তারা কথা বলবেন ইনশাআল্লাহ। আমরা মন।